কে বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ওরে পীর মুর্শিদের খেলা। জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা। কে বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ওরে পীর মুর্শিদের খেলা।
Mridha H D video.
কচুয়ার দরবার শরীফের এই যে আপনার মিরান শাহ তাতারির কথা শুনছেন না আপনারা? নাম শুনছেন নি? আল্লাহর ওলি ছিল, সন্দেহ আছে। ওনার হইল এক মুরিদ, আমার বড় ভাইজান হাবিবুল্লাহ বেলালী সাহেবের দাদা শ্বশুর, অর্থাৎ শ্বশুর আব্বা করিম নওয়াজ ওনার নাম। সুবহানাল্লাহ কইনা। গতকাল বেলালী সাহেবের ওয়াজ গেছে না? বেলালী সাহেব তো কচুয়া বিয়ে করছে শহীদ মৌলানার মেয়েরে। ওনার দাদা শ্বশুর ছিল করিম নওয়াজ, সুবহানাল্লাহ কইনা। উনি প্রত্যেক জুম্মার নামাজ গিয়া কাবা শরীফে পড়তো। সুবহানাল্লাহ কি আসতে কবে না জোরে কবে ভাই? জুম্মার নামাজ কই পড়তো? সুবহানাল্লাহ, কত বড় পাওয়ার আল্লাহর ওলিরে দিছে, সুবহানাল্লাহ কইনা। তারপরে নাসিরনগরে যে আজিজিয়া দরবার আছে না, ওনারই পীর ভাই করিম নওয়াজের, সুবহানাল্লাহ কইনা। উনার কাছে যদি কোনো মুরিদান যাইতো, মুড়ি দিবার লাগে, বাজান আমি আপনার কাছে মুড়ি দিব, করিম নেওয়াজের কাছে। কো বাজান আমি তো কিছু জানি টানি না, আমার এক পীর ভাই আছে নাসিরনগর, হিলার কাছে যান। সত্য কথা আজকে প্রকাশ করতেছি আপনারা, আল্লাহু আকবার বলেন। হিলার কথা শূন্য দূরে গিয়া ক বাজান আমি আপনার কাছে আইছি। আত্মাদি জগতের পাওয়ারটা কত বড় পাওয়ার না, এই যে মোবাইলটা তৈরি হইছে ওলি আল্লাহদের আত্মাদি জগৎ ঠিক কই, সুবহানাল্লাহ কই না। গেছে আল্লাহর ওলির কাছে, আল্লাহু আকবার বলেন। হুজুর আপনার কাছে মুরিদ হইতে পাইছি। ক তোমারা ফাড়াইছে কেডা? ক আমারে কচুয়ার থেকে ফাড়াইছে করিম নেওয়াজ, সুবহানাল্লাহ কই না। ক কি কইছে? ক ওনার কাছে বলে কিছু নাই, আপনার কাছে বলে সব আছে। ক আর ইলা বাটপারি করছে, আমার কাছে কিছু নাই, সব এলে মিলে লয়ে বইছে, সুবহানাল্লাহ কই না। আবার ইলার কাছে আইছে, হিলা কইছে আর ইলা বাটপারি করছে, হিলার কাছে আছে। একজন আরেকজনের কাছে পাঠাইছে, ছয় মাস তারে ঘুরাইছে। আর এখনো বর্তমান যুগে যদি কেউ কার দ্বারা ভাড়া কো বাবা দেখছেন নি আমার তো চিনছে হিলা, আমি যে বড় হুজুর বড় হিসা, ঠিক না বেটি? এই জোরে কোন ঠিক না বেটি? এরপরে দালাল ধরে, দালাল ইমুক করে মুরিদ করলে, ইমুক দর্জন করলে এই এলাকাটা আমার এরিয়া থাকবো। দালাল আর বাটপার আছে কি নাই? আর জোরে কোন আছে কি নাই? সাবধান, হুঁশিয়ার হয়ে যাইবেন রে বাবা। এই জন্য হাসরের ময়দানে একদল পীর হইব শিয়াল, আর একদল মুরিদ হইব কুকুর। কি কি পীর কি মুরিদ দিব? জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, ও আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, আল্লাহর ওলি করিম নওয়াজের কতগুলি অলৌকিক ঘটনা আছে আমার জানাই আছে, আপনাদের কাছে বলবো নি? এই বলবো নি? জোরে কন্যা আল্লাহু আকবার। করিম নেওয়াজের এক মুরিদের বাড়ি হইল নাসিরনগর। কই নাসিরনগর? এখন তো ইঞ্জিল নৌকা আছে, টলার আছে, কত রিক্সা আছে, গাড়ি আছে, আগে নাই? হাইটা অন লাগে কচুয়াই, সুবহানাল্লাহ কইনা। হাঁটতেছে হাঁটতেছে নাসিরনগর বাজারে এক হুজুর লাগা কিছু নিয়া যামু, কি নিব কি নিব কি করলেন চিন্তায় পড়ে গেলেন। দোকানদারের কাছে গেছে আম কিনবার লাগে, ওই আম কত কইরা কেজি? ক আম হইল দুই টাকা কেজি। সুবহানাল্লাহ কন, দুই টাকা কেজি। কোন আমার হুজুরের বাড়িতে নিমু, আমারে তুমি পাঁচ কেজি আম দাও, কিছু কম টম লাইক। সুবহানাল্লাহ কইনা। হুজুরের কথা শুন না, আল্লাহর ওলির কথা শুন না, দোকানদারের বই লাগছে, উনি একটু টাকা কম রাখছে, দুইটা টাকা কম রাখছে, সব পাঁচ কেজির মধ্যে দুই টাকা কম রাখছে। দোকানদার থেকে আম লইয়া যখন করিম নেওয়াজের বাড়িতে গেছে, সুবহানাল্লাহ কইনা, বেশি দূর নয় কচুয়ার জমিনে। ও আমার বাবারা বন্ধুরা রে, আল্লাহর ওলিদের কেমন পাওয়ার ছিল। করিম নেওয়াজ আমটা নিয়ে যখন মুরিদান দিল, একবার আমের দিকে তাকায়, আবার মুরিদানের দিকে তাকায়, হুজুর আপনার লাইগা বড় আমি আউশ কইরা আনছি, এই একটা আম খান আমার মনটা জোড়াইব। আল্লাহর ওলি করিম নেওয়াজের একটা আম খাইলো, একটা আম খাইয়া বিচিটা মুরিদের হাতে দিছে, মুরিদের হাতে দিয়া কই বাজান রে, আমার ঘরের পাশে এই বেশিটা মাটির মধ্যে রোপণ করে দিয়ে আসো। মুরিদান যাইলেন, যাইয়া মাটির নিচে দিয়াইলেন, কো হুজুর দিয়াইছি, কো দিলেই তো চলবো না, গিয়া দেখো আম গাছ নিয়ে উঠছে। জোরে কন্যা আল্লাহু আকবার। কিয়া গঞ্জা লাইয়া গেল আহুলিয়া আল্লাহর, হাই রে কি আমি সেই হইয়াছি আঙ্গার, আমি সেই হায় হায় কি আগুন লাইয়া গেল আউলিয়া আল্লাহর, বলেন কি আগুন যা আউলিয়ারা এশকের বলে অগঠন ঘটাইতে পারে আউলি।
মাইয়া মানুষ পুরুষ বানায় বাগদাদের মাজার, মাইয়া মানুষ যার কে আগুন যা লাইয়া গেল আউলিয়া আল্লাহর, হাইরে কে আগুন যা। এসকে বাজি সহজ নয়, ডাকাই তো হাউলিয়া হয়। এসকে বাজি সহজ নয়, ডাকাই তো আউলিয়া হয়। সাক্ষী আছে নিজামুদ্দিন আউলিয়ার সরদার, সাক্ষী আছে। হায় হায় কি আগুন যা লাইয়া গেল আউলিয়া আল্লাহ রে, বলেন কি আগুন যা। একটা জবান বন্ধ রাখবেন না, চিল্লায়া বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আমার আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সুবহানাল্লাহ। সাদিকিন আও সালিকিন, নেককার বান্দার সঙ্গ লাভ করো। ও আমার বাবারা বন্ধুরা, এই মুরিদ কই হুজুর দৌড় মারছে ঘরের পিছে, মনে আসেনি মনে আসেনি? ঘরের ভিতরে একটা দৌড় মারছে, দৌড় দিয়া গিয়া দেহে বাবা আম গাছ তো হইয়া গেছে গা। কি হইছে কি হইছে? আম গাছ হইছে। মুরিদান দৌড়ে আইসা কই বাজান গো, আম গাছে তো হইয়া গেছে। কো বাজান আম গাছে আম হইলে চল, আম গাছ হইলে চলতো না, আবার যায়া দেখো আম গাছে নি আম ধরছে। জোরে কন্যা আল্লাহু আকবার। মরিদান একটা দূর দিয়া ঘরের পাছনে যাইছে, ঘরের পাছনে যখন গেল যায়া দেখে আম গাছে তো আম ধইরা গেছে। দৌড়াইয়া করিম নেওয়াজের কাছে আইসা কয়, আল্লাহর ওলি আল্লাহর ওলি গো, ও আল্লাহর ওলি বাজান, আম গাছে তো আম দইরা ফালাইছে। আল্লাহর ওলি করিম নেওয়াজ কই বাবা হারি, আম গাছে তো আম ধরলে চলবে না, যায়া দেখো আমনি ফাটছে। জোরে কন্যা আল্লাহু আকবার। একটা দূর মারছে, দূর দিয়া গিয়া দেহে বাবা আম তো ভাইকা হলো দয়া রইছে।
দৌড়াইয়া কই বাজান আম তো ফাইকা হলো দয়া গেছে। এবার ডাক দিয়া কই বাজান আম গাছে আম থাকলে তো কি খাওয়া যাইব, কই একটা আম তুমি ফাইরা নিয়ে আসো। এবার মুরিদান একটা দৌড় মারছে গো, দৌড় মারি আম গাছ থেকে বাবা আম আনলো, কয়েকটা আম আইনা করিম নেওয়াজের হাতে দিল। করিম নেওয়াজ একবার আমের দিকে তাকায়, আবার মুরিদানের দিকে তাকায়, একবার আমের দিকে তাকায়, আবার মুরিদানের দিকে তাকায়, তাকায়া কই মুরিদ রে, এমন আম তোমার ফিরে বানাইতে পারে আমার আল্লাহ, তোমার ফিরে খাওয়াইতে পারে। এই জন্য ফিরের নাম বিক্রি কইরা দোকানদারে দুইটা টাকা কম দেওয়া ভালো হইছে না। দেখছেন কি পাওয়া, সুবহানাল্লাহ কই না, ফিরের নাম বিক্রি করা ঠিক না বেটি? আমরা কিন্তু ফিরের দুয়াই দিয়ে অনেক কিছু করি, নাম বিক্রি করি না, যেরকম ঠিক না বেটি? আরে বাবা মুরিদান তো ফায়ের মধ্যে ফয়রা কই বাজান, যাই মোবাইল টোবাইল নাই, যোগাযোগ তো নাই, নৌকা নাই, আমি আইলাম হাইটা, আমি দশ মাইল জায়গা হাইটা আইলাম, আপনি কেমনে দেখলেন? জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের পাওয়ার আছে কি নাই? আরো জোরে বলেন আছে কি নাই? আপনাদের যার যার পীর মুর্শিদ আছে কি নাই? ছায়া দেখেন পীর মুর্শিদ দেখা জানি, দেখা জানি, সুবহানাল্লাহ কন্যা। আপনার সামনে আসেনি? আরো জোরে কোন আসেনি? আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার বাবারা, যেই ব্যক্তি অন্তরের মধ্যে সদাই সর্বদাই মুর্শিদের চেহারাটাকে সামনে রাখবো, মুর্শিদের চেহারা সামনে থাকলে গুনাহ কেমনে করব? ঠিক না বেটি? ও মিয়ারা, আমার মুর্শিদ যদি আমার সাথে থাকে, আমি তো পাপ কাছে কোনোদিন যাইতে পারবো না। এই জন্য মুর্শিদের চেহারাটাকে তুমি আয়না বানায়ালো, দেখবা তোমার জীবনে আর কোনো গুনাহ থাকবে না। কথা কোন ঠিক না বেটি? এবার মুরিদান পায়ে পয়রা ডাক দিয়া কয়, আল্লাহর ওলি গো, ও বাবা করিম নেওয়া, আমার ভুল হয়ে গেছে, আপনার নামটা বিক্রি করছি, আপনার নামের দোহাই দিছি, আর জীবনে ভুল হইতো না, আপনি আমারে মাফ কইরা দেন, তওবা করাইয়া দেন, আর জীবনে আমি অন্যায় করব না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার বাবারা বন্ধুরা, এইটা তো বেশি দূর না, কচুয়া, ঠিক না বেটি? কিন্তু কচুয়া কত কিলোমিটার হইব? আট নয় কিলোমিটার নাকি? হ্যাঁ, ছয় সাত কিলোমিটার। আল্লাহু আকবার বলেন না, আর জোরে কোন আল্লাহু আকবার। রমজানের দিন কিসের দিন? কুমুনি কুমুনি রমজানের দিন ফিরের বাইত ইফতারি লই আয় না, লই আইনি? এই করিম নওয়াজের বাইত একবার আইছে আল্লাহর রহমতে দশ মাইল জায়গা হাইটে আইছে, হাইটে লই আইছে। ইফতারের পাঁচ মিনিট টাইম আছে, আইছে বড় দেখো বাজান আপনার লাগি ইফতারি আনছি। কই বড় যা ইফতারি তো তাড়াতাড়ি বাড়ি যা। সুবহানাল্লাহ না। এ বড় ক অত কষ্ট করে আমি আইলাম দশ মাইল জায়গায় এটা ইফতার হলে, ইফতারটা কইরা তো আমার হুজুর আমার বিদায় দিত। সুবহানাল্লাহ কইনা। হুজুর তো আমার বিদায় দিলাইছে, এমন ইফতারিটা পর্যন্ত করবার লাগে আমার দিছে না। আল্লাহু আকবার কইনা। হুজুরের কি এতই অভাব, মনের ভিতরে একটা কষ্ট লইয়া বিদায় গেছে। আবার হুজুর আবার হুকুম দিছে, মানন লাগবো। রাস্তা একটু গেছে পড়তে চাই দেয় আজান ফিরে গেছে ইফতারে, রাস্তার পানি দিয়া ইফতারি করলো। সুবহানাল্লাহ কইনা। রাত্রে বারোটা বাইজা গেছে, বাড়িতে গেছে, গাটলার মধ্যে ফাড়া দিয়া দেহে বাড়ির নমুনা আর এক রকম লাগে। জোরে কন্যা আল্লাহু আকবার। এবার এই ভক্ত মুরিদান বাড়ির ভিতরে ঢুইকা ছায়া দেখে সুরা বেড়া হিন করছে। কি করছে? হিন কইরা ফিটটা ডুহায়া কেল্লাটা দিছে, কমটা লেগে রইছে। সুবহানাল্লাহ কইনা। ঢুকতেছে আলী, কেল্লাটা ডুহাইছে, ফিটটা লাগাইছে, হিং করতেছে, ডেকা দিয়ে যাইবো গা, এই ফায়দা। হে গাটলা থেকে উড়ানের মধ্যে একটা দূর দিয়া দুইকা গিয়া আঞ্জা দিয়া পিছে দিয়া দইরা কই সুরার ঘরের সুরা রে, তোর লাগি তো আমার ফির আমারে থাকতে দিছে না। জোরে কন্যা আল্লাহু আকবার। আঞ্জা দিয়া দইরা কই সুরা রে, আমি আমার ফিরে রে কত না মনে মনে হিংসা করছি, আমি এত কষ্ট করে লইয়া গেছি ইফতারি, আমার ফিরে তো আমার পাঁচ মিনিট সময় টাইম দিছে না, ইফতারের সময় আছে পাঁচ মিনিট, আর ইফতার যদি করি দশ মিনিট পনেরো মিনিট, তুই আমার কাম সাইরা লাইলে। কথা কন ঠিক না বেডি? আরো জোরে বলন ঠিক না বেডি? আমার বাবারা বন্ধুরা গো, আল্লাহর ওলি করিম নওয়াজের বাস্তব ঘটনাগুলি আমি ধরে তুলছি। আমার বন্ধুরা বাবারা কি করলেন, সুরারি আঞ্জা দিয়া দইরা কাট্ট দইরা বাইর করছে বিলা বেচারার মতন। সুরা ক ভাই দরা তো আমি হইরা গেছি কিল মুরা তোর কম দিতে না। সুবহানাল্লাহ কইনা। দরা যখন হাই হইলাইছি তুই তো আমার কিল মুরা কম দিতে না, তবে বাবা দরবার আগে যে লাভ দিয়া দৌড়ছিলে সুরার গড়ের সুরা, তোর লাগিয়া আমার ফিরে তাকবার লাগিয়া দিছে না। বাজান ফিরা দিবার আগে ফির লাগাটা হেরদার আমার লইয়া যা। জোরে কন্যা আল্লাহু আকবার। কারণ বারো কিলোমিটার দূর থেকে আমি তোর বাড়িতে চুরি করব, ফিরে তোরে ভাড়াইছে, তোরে ইফতারি না করে ভাড়াই দিছে, হি ফিরের বাড়িতে আমার লয়া যা। রাত্রে বেলা আবার ফজর আজান দিছে। সুবহানাল্লাহ কর। ফজর আজান যখন হইয়া গেল, হুজুর উঠলেন। হুজুর উঠার পরে দৌড়াইয়া উঠার পরে বাবারা বন্ধুরা কি করলো রে, ও আমার আল্লাহর ওলি তাহাজ্জুদের নামাজ পড়ব। উঠলেন, উঠার পরে ছায়া দেখে সুরাও হাজির, হে বেড়াও হাজির।
মুসকে হাসি দিয়া কই, বাবা ও বাবা কষ্ট লাগছে, সুবহানাল্লাহ কইনা। আপা দিয়া সুরা বেড়া পড়ছে, মুরিদও পড়ছে, সুরা বেড়ার মুরিদ হইরা কয়ে, বাজান গো, আমি তো বড় বিরাট ভুল কইরা ফালাইছি, আপনি তো সুরারে দরবার লাগিয়ে আমারে ফাড়াইছেন, আমি তো আসল হাকিকত জানতে পারছি না, বুঝতে পারছি না, আপনি আমারে মাফ কইরা দেন। সুরা গিয়ে আঞ্জা দিয়া দইরা কই, করিম নওয়াজ রে, ও করিম নওয়াজ, যেই ব্যক্তি বারো কিলোমিটার দূর থেকে সুরা বেড়া কোন সময় চুরি করব এই খবর জানে, এই উলি তো সাধারণ অলি না, আমার বিচার করবেন পরে, আগে আমারে তওবা করায়া নবীর কলেমা পড়াইয়া আমারে মুরিদি বানায়া দে। জোরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। কে বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ওরে পীর মুর্শিদের খেলা, জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা, কে বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ওরে পীর মুর্শিদের খেলা। ঠিক না বেটি? সবাই কি এর রহস্য বুঝতে পারো? উল্টা পাল্টা বোঝে না? আর জোরে কোন উল্টা পাল্টা বোঝেনি? জোরে কোন আল্লাহু আকবার। আমরা কই বাজান আমার এটা দল্লা ভিড় দল্লা বাড়ি, তুই আনবারে উপযুক্ত হইলে তোরে দিত, ঠিক না বেটি? তুই তো তুই নিজে হইছিস না, কি নিজেকে জানাস নি? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, তুমি তোমাকে চিনো, নিজেকে নিজে আগে বুঝো, বুঝলেই তোমার মধ্যে ফাকাদ আরাফা রাব্বাহু, তোমার মধ্যে খোদার পরিচয় পাইবা। কথা কোন ঠিক না বেটি? আরো জোরে বলন ঠিক না বেটি? খোদার পরিচয় তুমি পাইবা। মুর্শিদ তোমারে যেই আদেশ দিছে সেই আদেশ মতে চলো, তোমার জিন্দেগিটা সাজাইয়ালো। সাজাইবা যখন তোমারে মুর্শিদের কাছে যাহাই চাইবা তাহাই তুমি পাইবা। কারণ আমার আল্লাহ মুর্শিদের জাহাজ দিয়া, আমার আল্লাহ মুর্শিদের ভিতরে তরিকতের এলেম দিয়া ভরপুর কইরা দিছে, তোমার দিল কোনোদিন কমতো না। ওলি আল্লাহর সাথে আমার আল্লাহ নিজে আছে, কারণ আমার আল্লাহ কইছে যে আমার হয়ে যায় আমি তার হয়ে যায়, আমার চক্ষু তার চক্ষু হয়ে যায়, আমার কর্ণ তার কর্ণ হয়ে যায়, আমার জিহ্বাটা তার জিহ্বা হয়ে যায়, আমার জবানটা তার জবান হয়ে যায়, আমার হাত তার হাত হয়ে যায়, আমার পাওটা তার পা হয়ে যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বন্দা আমার হয়ে গেলে তার মানে পৃথিবী বন্দার জন্য আমি গোলাম বানায়া দেই।